Welcome to we spot you. আছে গীতা LLB সেটে, আর পেছনে বিয়ের মণ্ডপ টণ্ডপ সাজানো, আর বর তো রেডি না।
না, বরের আজকে প্যাক আপ হয়ে গেছে আপাতত। নমস্কার প্রথমে সবাইকে।
হ্যাঁ, কেমন আছো একটু জেনে নি।
হ্যাঁ, খুব ভালো আছি।
কেমন আছো একটু জেনে নি। বিয়ে করে কেমন আছো? আবার সেকেন্ড টাইম বিয়ে।
হ্যাঁ, বিয়ে করে আপাতত বিয়েটা করেছি কিনা দর্শকটা পুরো দর্শকের কাছে সবটাই ক্লিয়ার, বিয়ে করেছি কিনা। গীতার সঙ্গে আর গীতার সঙ্গে থাকাকালীন আমি নিজেকে খুব মানে কি বলবো, I am feeling very happy. আর বিয়ে তো হয়ে গেছে, এটা তো একটা ষড়যন্ত্র হচ্ছে, সবাই জানে, যারা ধারাবাহিক দেখছে প্রত্যেক দিন তারা জানে যে এটা কি হতে চলেছে। আপাতত বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, বিয়ে হচ্ছে কিনা সেটার জন্য তো আপনাদেরকে গীতা LLB দেখতে হবে স্টার জলসায়।
তো এখানে কে বসছে, তুমি না গীতা? এই মণ্ডপে?
আপাতত এটা হচ্ছে হলদি,
ওকে, এটা কার হলদি প্রিপারেশন রেডি হয়ে আছে?
এটা হচ্ছে গীতার হলদির প্রিপারেশন হচ্ছে, গীতার এখন হলদি হবে।
তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই গীতার হলদির প্রিপারেশন হয়েছে।
অবভিয়াসলি we can. আমাদের টেক এখন শর্ট যাবে, সো আমরা একটু আস্তে আস্তে কথা বলবো।
হ্যাঁ,
That's the footage.
তো হলুদ বাটা হয়ে গেছে, এদিকে শিলনোড়া আছে। যাই হোক, গীতা কি ওটাকে
শিলনোড়া আচ্ছা, আমার নাম বাই the way, আমার নাম কিন্তু কুণাল শীল, শিলনোড়া আছে।
তো গীতা শিলফিল ছুলে মারতেও পারে বিয়ে করার
না, গীতার তো এখন মনের অবস্থা অন্যরকম পুরোপুরি আর কি, আমরা স্ক্রিপ্টের বাইরে বলতে পারবো না, তাই আর কি, না হলে অনেক কিছুই বলার আছে যেগুলো বলা না বলে আমার মনে হয় আপনারা দেখুন, মজা নিন, দেখবেন অনেক কিছু নতুন নতুন চমক আসতে চলেছে। আর আমাদের সোমবার 30 মিনিটের পুরো একটা কি বলে ওটাকে, এপিসোড আছে, পুরো 30 মিনিটের একটা এপিসোড আছে, মহা এপিসোড আছে।
এপিসোড, মহা এপিসোড।
আপনারা সোমবারে চোখ রাখুন স্টার জলসার পর্দায়, ঠিক সন্ধ্যে 6:30 থেকে গীতা LLB।
গীতাকে দেখতে কেমন লাগছে? দেখলাম এখানে চলে গেল, বউ পাস করে গেল।
গীতাকে শুধুমাত্র আজকে বলে নয়, গীতাকে আজকে একটা অন্যরকম লাগছে। তাছাড়াও গীতাকে সবসময় আমার তো ভালো লাগে, স্বস্তিকে সবসময় গীতাকে ভালো লাগে। আর যদি কুণাল পয়েন্ট অফ ভিউতে বলি তাহলে Geeta is very much dedicated and she is very lovable. তার সঙ্গে এই কি ভালো একটা বন্ধুত্ব রয়েছে আর কি।
আর তার সাথে আর
আমাদের বোনরা পাস করছে,
আচ্ছা আচ্ছা, বোনেরা বিয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ বোনেরা এখন যাচ্ছে শর্টের জন্য।
ওকে, বিয়ে বাড়িতে কি খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ,
নিজে
খাওয়া দাওয়া অনুষ্ঠান হচ্ছে, আপনারা সবাই খেয়ে যাবেন।
দর্শকরাও আসবে
হ্যাঁ অবশ্যই, আপনারা কেস খাই যদি এটা বলার পর আপনারাও মজা নিন, মানে আমি ওইটা বলছি না, হ্যাঁ আপনারা বাড়ি বসে মজা নিন, পর্দায় দেখুন, দেখতে থাকুন।
বাড়ি বসে। ডাবল মিনিং কথাবার্তা না এটা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে দর্শকদেরকে বলবো যে আপনারা দেখতে থাকুন, মজা নিন, পুরো এপিসোডটা খুব ভালো চমক আসতে চলেছে। আর আমরা যতটা চেষ্টা করার আমরা খুব ভালোভাবে আর কি করার চেষ্টা করছি। আর to be honest, all credit goes to দাদা স্নেহাশিস দা, যে এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা অপরচুনিটি আমাকে দিচ্ছে। আমি কখনো কখনো বোকাঝোকাও খাই, এই হয় যেহেতু এটা আমার প্রথম ধারাবাহিক, আমি শিখছি, চেষ্টা করছি যতটা পারার আমি শিখবো, করবো, and will try my best, I will give my best and I will be the best.
Okay, এরকম বেস্ট নিয়েই চলতে থাক, তার জন্য টিআরপিও বাড়তে থাকবে।
হ্যাঁ, সবাইকে বলবো এভাবে যেভাবে আপনারা সাপোর্ট করতে চলেছেন আর একটু ভালো করে সাপোর্ট করুন, তাহলে আমরা হয়তো ইন ফিউচার আরও ভালোভাবে ভালোভাবে এগোতে পারি, আরও ভালো টিআরপি আসতে চাই। মানে আমরা we are trying to get better and better every day. আপনারা সবাই এভাবে সাপোর্ট করতে থাকুন।
আর আরেকজন তো তোমার জন্য পাগল, কাব্যা।
কাব্যা অ্যাকচুয়ালি যদি কুনাল পয়েন্ট অফ ভিউ থেকে বলি তো Kavya she is very good girl, হ্যাঁ, খুব ভালো হিউম্যান বিং। আর কাব্যা যদি স্বস্তিকের পয়েন্ট অফ ভিউ থেকে বলি তো কাব্যাকে আমি এই কারণেই পছন্দ করি না, কেন স্বস্তিকের টেস্টটা একটা অন্যরকম, ও গীতার মতন মেয়েকে পছন্দ করে, আর কাব্যা একটু মডার্ন যারা তাদেরকে আমি কিছু বলছি না, বাট মডার্ন, তারপরে কাব্যা একটু স্টাইলিশ। আমার কাব্যার সঙ্গে না, Kavya is not my cup of tea, মানে ওর সঙ্গে আমার একটু ওই ব্যাপারটা আছে, আর কিছু না।
ওই জন্য কাব্যা রিজেক্টেড।
রিজেক্টেড নয়, আমার ওর প্রতি ঠিক সমানভাবেই রেসপেক্ট আছে অ্যাজ এ ওমেন, রিজেক্ট ঠিক নয়, বাট আমার কোনো হাওয়া আমার ফিলিংস ওর সঙ্গে কানেক্ট হয় না।
গীতার সাথে সীতারাম,
হ্যাঁ, গীতা তো
লেডি সালমান খান।
এখানে আছে,
ওকে, মানে লেডি সালমান খান, এটা খুব ফেমাস হয়েছে দর্শকদের মধ্যে অনেক।
লেডি সালমান খান। হ্যাঁ, আমার lady Salman Khan Geeta.
বেশ, thank.
Thank you. দর্শকদেরকে লাস্ট কথা এটাই বলবো যে আপনারা সবাই দেখতে থাকুন গীতা এলএলবি, ঠিক সন্ধ্যে 6:30টায় অনলি অন স্টার জলসা। আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। ধন্যবাদ।